আসসালামু আলাইকুম প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে বাংলাদেশি টাকা রেট জানা বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকে টাকার রেট কেননা প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় প্রবাসীদের টাকার প্রকৃত বিনিময় মূল্য জানা দরকার কেননা প্রবাসী সঠিক মূল্য টাকা রেট জেনে দেশে টাকা পাঠাবেন এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হল অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে সর্বশেষ টাকার আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য দেশ ও বৈদেশিক মুদ্রার আজকে বাংলাদেশের টাকায় মূল্য মালয়েশিয়ান একরিঙ্গিত সমান সমান আঠাশ টাকা আশি পয়সা সৌদির রিয়াল সমান সমান বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা মার্কিন এক ডলার সমান সমান একশো একুশ টাকা সাতান্ন পয়সা ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো পাঁচচল্লিশ টাকা উনত্রিশ পয়সা ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো পাঁচচল্লিশ টাকা উনত্রিশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো পঁয়ষট্টি টাকা বারো পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান সমান পঁচানব্বই টাকা পনেরো পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান বিরাশি টাকা শূন্য দুই পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান একাত্তর টাকা আটান্ন পয়সা কানাডিয়ান এক ডলার সমান সমান একানব্বই টাকা শূন্য চার পয়সা ইউই এক দিরহাম সমান সমান তেত্রিশ টাকা বারো পয়সা ওমানি রিয়াল সমান সমান তিনশো তেরো টাকা বাহরাইনি এক দিনের সমান সমান তিনশো টাকা দশ পয়সা কাতারি এক রিয়াল সমান সমান তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা কুইতি এক দিনের সমান সমান তিনশো আটানব্বই টাকা শূন্য তিন পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেন্ড সমান সমান একশো টাকা একাশি পয়সা দক্ষিণ আফ্রিকার এক রান সমান সমান ছয় টাকা পঁচানব্বই পয়সা জাপানি এক ইয়ান সমান সমান শূন্য দশমিক আট দুই আট টাকা দক্ষিণ কোরিয়ান এক ওন সমান সমান শূন্য দশমিক শূন্য আট সাত পাঁচ সাত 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 চার টাকা ইন্ডিয়ান এক রুপি সমান সমান এক টাকা ছত্রিশ পয়সা উল্লিখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র প্রবাস থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে এছাড়াও অনলাইনের মাধ্যমে ট্রান্সফার এজেন্টের মাধ্যমে ট্রান্সফার ব্যাংক ট্রান্সফার ক্যাশ পিক ও এজেন্ট কমিশনের ভিন্নতার কারণে প্রকৃত মূল্য কিছুটা কম বেশি হতে পারে সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থ ব্যাংকের থেকে তথ্য জানতে পারেন গুগল বা কারেন্সি কনভার্টার ব্যবহার করবেন না ওখানে ক্রয় ও বিক্রয়ের গড় দেয়া থাকে প্রবাসীর দিগন্ত কোনো বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করে না প্রবাসীদের রেমিডেন্স পাঠানোর সুবিধার্থে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেট দিয়ে থাকি প্রবাসীদের জন্য সুসংবাদ বৈধ মাধ্যমে প্রিয়ত প্রবাসী রেমিডেন্সের জন্য প্রদান প্রদান করছে সরকার এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিডেন্স প্রেরণ করলে আপনার প্রিয়ত রেমিডেন্সের ওপর শত করা আড়াই টাকা হারে নগদ প্রোদনা পাবেন সরকারের পক্ষ থেকে অর্থাৎ আপনি যদি বিদেশ থেকে বাংলাদেশি টাকায় একশো টাকা পাঠান তবে বাংলাদেশে একশো টাকা পঞ্চাশ পয়সা পাবেন প্রোধনা পেতে নিশ্চিত হয়ে নিন আপনি যে ব্যাঙ্ক এ রেমিডেন্স পাঠাচ্ছেন তারা প্রণা প্রদান করছে কি না আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন প্রতিদিনের টাকার রেট বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য